না মুজিছিল না
কাছ বাবারে খাও।
মাটির ঘর।
না না, আমি দেরিতে যাই না।
তা ফাতাও তো জ্বালানি যাইব চাইলে। এই ভাত অন্দি যাওয়া যাইব নি গো? না যাইতা না, শরীর না। আইও না, অহল জায়গা তো সুন্দরই কেন, এই জায়গা খান তো সুন্দর। কই লম্বা লইয়া তা বললে আবার সুন্দর হইব, মাটি ভরিলেইলে আরো সুন্দর হইব। মুদা একটা মাটির ঘর। চলো আটো।
ওই তো ওই কই গেছে
এই পাহাড় এগুলো কিতা গো আসলে, পুরা বন্যা।
জঙ্গল করে আনছো কেন?
চলো। হুম, এই সমাজর না
তারে আমি আর কমনে আয় দেখাইলে।
আমা। তো আমরা এখন যাইরাম কি, আইসি এক ঘন্টা হয়ে গেছে। আজকে শুক্রবার একুশ তারিখ ফেব্রুয়ারি মাস না নি? ফেব্রুয়ারি মাস না নি?
একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি আজকে।
আমার দিকে কেমন আইলাম এই জঙ্গলার বাচ্চা সোজা এক থাপড়াইলে থাপড়াইলে মনে আগে মারছি না।
নামো নামো যাও। তাই ডরায়, আমারও ধরো, আমার ধরে নামো। আ আমি ইশারা ধরতাম বা ইশা আমার ধরো, মিহা আমার ধরো। ইয়া আল্লাহ, আমার ব্যাগ ছিল হচ্ছে কেমনে?
তাই তো তাই কই আমি পারতাম না।
অন কেমনে আইলে? যা দৌড়ে আনা লাগে বুড়া বেটিন তারে। অন তো বিশতলা বাইয়া উঠো লামো,
আমি যাও
যা বিশতলা বাইয়া লামো।
কোথার অভ্যাস আছে না।
বাইয়া লামতে কষ্ট কম হইব, উঠাই টাফ। খালি জানি উঠতে তো কষ্ট, আর একটা কিছু লইয়া উঠলে উপায় আছে নি?
দাঁত দাঁত একটু গালের কিবাত রইছে না।